Dear students, welcome to U two Can Learn English. তো যথারীতি আমি চলে এসেছি HSC english second paper জন্য আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আর আজকের ভিডিও ক্লাসটিতে আমরা যথারীতি আলোচনা করব completing sentences with suitable phrases এবং ওয়ার্ডসের আরও দুটি ফ্রেজ নিয়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ক্লাসের ধারাবাহিকতায় আমরা আজকে এসে পৌঁছেছি লেকচার সেভেনে। তো আজকের যে দুটি টপিক হলো সে দুটি হলো as if এবং as though. যদিও দুটি ফ্রেজ ভিন্ন, কিন্তু এদের ব্যবহার এক। তা চলো আমরা দেখে নিই এদের ব্যবহারগুলো আমরা কিভাবে করব বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব এবং এর সাথে কি কি উদাহরণ দিলে পরে আমরা এটাকে আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। ওকে, তো দেখো এই দুটার মিনিং যেটা হয়ে থাকে সেটা হচ্ছে মনে হয় যেন, মানে আমরা কোনো কিছু অনুমান করছি, কোনো একটা পরিস্থিতির উপর ভিত্তি করে আরেকটি বিষয়ে অনুমান করছি। যে অনুমানটা কেমন হতে পারে দেখো, কোনো একটি পরিস্থিতি বা ঘটনা কেমন হচ্ছে বা হবে সেটা বোঝাতে as if বা as though ব্যবহার করা হয়। তার মানে একটা অনুমান নির্ভর। এখন ঘটনাটা অনুমান সত্য হতে পারে, আবার অসত্য হতে পারে। ওকে, তো এক্ষেত্রে আমরা যে দুটি ফ্রেজ ব্যবহার করব, এই দুটি ফ্রেজ আসলে কনজাংশনাল ফ্রেজ। আর এই কনজাংশনাল ফ্রেজ দুটি ব্যবহৃত হয় একটি কমপ্লেক্স সেন্টেন্স গঠনে। সুতরাং এরা বসে থাকে সেন্টেন্সের মাঝে, তার শুরুতে থাকে একটা প্রিন্সিপাল ক্লজ আর পরে থাকে একটি সাবঅর্ডিনেট ক্লজ। ওকে, তার মানে একটা প্রিন্সিপাল ক্লজ আর একটা সাবঅর্ডিনেট ক্লজ। এই গঠনের ক্ষেত্রে সিকোয়েন্স অফ টেন্সের বিশেষ কিছু ব্যবহার আছে, সেগুলো আমরা একটু মনোযোগ দিয়ে দেখব। ওকে, তো এখানে আসলে যে বিষয়টি নির্দেশিত হবে সেটা হলো কি, দেখো কোনো ঘটনা সত্য নাকি অসত্য এমন পরিস্থিতিকে অনুমান করতে ব্যবহৃত হবে। তার মানে আমরা একটা অনুমান নির্ভর কোনো কথা বলবো যেটা সত্যও হতে পারে আবার অসত্যও হতে পারে। ওকে, তো দেখো এই as though এবং as if এর আমরা টোটাল তিনটি বিষয় পাবো, মানে তিনটি ঘটনা পাবো। সেই তিনটি ঘটনাগুলো কি কি এবং তার সাথে রিলেটেড সিকোয়েন্স অফ টেন্সগুলো কি কি আমরা সেগুলো একটু মনোযোগের সহিত দেখে নিই। ওকে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু। বলা হচ্ছে বর্তমানে সত্য পরিস্থিতিকে নির্দেশ করতে, অর্থাৎ কোনো একটা ঘটনা সত্য আমি অনুমান করছি এবং আমার অনুমানটা যদি সত্য হয়ে থাকে তখন যে সেন্টেন্স স্ট্রাকচারটি হয় সেখানে যে সিকোয়েন্স অফ টেন্স থাকে সেটা হলো কি, দেখো প্রথমে থাকবে প্রেজেন্ট টেন্স, তারপরে as if বা as though, তারপরে হবে প্রেজেন্ট টেন্স। তার মানে দুই দিকেই প্রেজেন্ট টেন্স থাকবে। ওকে, তো কেমন দেখো, he looks as if he knows the answers. কোন একজন ব্যক্তিকে দেখে আমরা অনুমান করছি যে আমাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর হয়তো তিনি জানেন এবং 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 আমাদের জানাটা হচ্ছে সত্য যে তিনি আসলেই জানেন। তা সেই হিসাবে বলছি যে আমরা অনুমান করছি যে তিনি জানেন এবং এই অনুমানটা হচ্ছে পসিবল, মানে সত্য। তাহলে এমনটা যদি হয়ে থাকে তাহলে as if এর আগে প্রেজেন্ট টেন্স থাকলেও পরেরটাও প্রেজেন্ট টেন্স থাকবে, ঠিক আছে? তাই বলছি কি তাকে দেখে মনে হচ্ছে সে উত্তরগুলো জানে। তারপর she looks as if she is very hungry, মানে তার চেহারা বা তার পরিস্থিতি দেখে মনে হচ্ছে সে খুবই ক্ষুধার্ত এবং আমাদের অনুমানটা সত্য। তাই দেখো এখানে কি ইউজ করেছি, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তারপরও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। ওকে, তারপর হচ্ছে it seems as if he has arrived, মানে কোনো একটা ঘটনার পরিস্থিতিতে আমরা অনুমান করলাম যে যার আসার কথা ছিল সে অলরেডি এসে গেছে। কেমন, মনে করো দরজাতে কিছু জুতা রাখা আছে, তাহলে যার আসার কথা ছিল বা যাদের আসার কথা ছিল আমরা রুমে না ঢুকেই অনুমান করে ফেললাম যে হয়তোবা তারা বা সে এসে গেছে এবং আমাদের অনুমানটা সত্য। তো সেই হিসেবে আমরা করেছি কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কি জানি যে বর্তমান কাজ শেষ কিন্তু ফলাফল এখনো আছে, তার মানে কাজটা হয়ে গেছে এবং প্রেজেন্ট টেন্সের সাথে রিলেটেড। এই জন্য আমরা কি বললাম, it seems as if he has arrived. Okay, আরেকটি উদাহরণ দেখো, it seems as if he has not slept for days, মানে তার চোখের মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছে সে যেন অনেক দিন ধরে ঘুমায়নি এবং আসলেই সত্য যে তার টেনশনের কারণে হোক, মানে যে কোনো কারণেই হোক, সে রাতে খুব একটা ঘুমাতে পারেনি। তো সেই অর্থে আমরা অনুমান করছি কি যে তাকে দেখে মনে হচ্ছে যে সে যেন বেশ কয়েকদিন ধরে ভালো মতো ঘুমায়নি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বর্তমানের সাথে সত্য পরিস্থিতিকে অনুমান করতে, যে আমরা অনুমান করছি এবং আমাদের অনুমানটা কি সত্য। এক্ষেত্রে আমাদের স্ট্রাকচারটা হচ্ছে কি যে মাঝে থাকবে কি as if বা as though, তার আগের যে ক্লজটি থাকবে মানে প্রিন্সিপাল ক্লজ থাকবে সেটা হবে প্রেজেন্ট টেন্সে, স্পেশালি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, আর পরে থাকবে হচ্ছে present tense, specially present indefinite tense অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা কন্টিনিউয়াস টেন্সও কিন্তু হয়ে থাকে, কিন্তু সবগুলো হবে কি প্রেজেন্ট টেন্সের সাথে রিলেটেড টেন্স। ওকে, তারপর আমাদের দ্বিতীয় যে পরিস্থিতি সেটা হলো কি বর্তমানের অসত্য পরিস্থিতিকে নির্দেশ করতে, মানে অসত্য, মানে আমরা অনুমান করছি যেটা সেটা কিন্তু আসলে নয়। কেমন দেখো, এখানে প্রথমে আমরা কি ইউজ করবো প্রেজেন্ট টেন্স, পরে ইউজ করবো কি পাস্ট টেন্স।
তো সেখানে দেখো, he looks as if he knew the answer, তার মানে তাকে দেখে মনে হচ্ছে সে আনসারগুলো জানে, কিন্তু মূল কথা আসলে সে জানে না। আগেরটা কি ছিল যে তাকে দেখে মনে হয়েছিল আনসারগুলো জানে এবং ঘটনা সত্যি যে সে আনসারগুলো জানে। আর এটা হচ্ছে তাকে দেখে মনে হচ্ছে সে আনসার জানে, কিন্তু আসলে সে জানে না। ওকে, তারপরে আমাদের অনুমানটা অসত্য, মানে সত্য হয়নি। একইভাবে he walks as if he were drunk, সে এমনভাবে হাঁটছে যেন সে মাতাল, কিন্তু আসলে সে ড্রাঙ্ক নয় বা সে কোনো মাদক গ্রহণ করেনি, কিন্তু অসুস্থতার কারণে বা কোনো একটা কারণে সে এমনভাবে হাঁটছে যেন তাকে মাতাল মনে হচ্ছে। হ্যাঁ, তার মানে তাকে মাতাল মনে হচ্ছে কিন্তু আসলে সে মাতাল নয়। তার মানে তাকে মাতাল মনে হচ্ছে, তার মানে মাতাল কথাটা কি অসত্য, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে। আরেকটি বিষয় এখানে খেয়াল করতে হবে যে এই গঠনের ক্ষেত্রে এখানে যদি কোনো ভার্ব থাকে তার পাস্ট টেন্স করবো, কিন্তু বি ভার্ব থাকলে সাবজেক্ট যাই হোক না কেন আমরা অলওয়েজ ওয়্যার ইউজ করবো। গুরুত্বপূর্ণ কথা কিন্তু যে as if এর পর যদি প্রেজেন্ট টেন্স থাকে এবং আমরা যদি অসত্য ঘটনাকে নির্দেশ করতে চাই, সেক্ষেত্রে মূল ভার্বটি যদি হয় আমাদের বি ভার্ব, তাহলে আমরা সেটাকে করব কি ওয়্যার। এরপর দেখো, she acts as if she were the leader, তাহলে সে এমনভাবে কাজ করছে যেন সে নেতা, আসলে সে নেতা তো নয় বা নেত্রী নয়। Okay, he talks as if he did not know anything, সে এমনভাবে কথা বলছে যেন সে কিছুই জানে না, কিন্তু আসলে সে কিছু জানে না এমনটা নয়, সে সবই জানে, শুধু এমনভাবে ভান করছে যেন সে কিছুই জানে না। তার মানে এখানে যে কথাগুলো বললাম সবগুলো হচ্ছে কি অসত্য, মানে সে উত্তরগুলো জানে কিন্তু আসলে সে জানে না, সে ড্রাঙ্ক আসলে সে ড্রাঙ্ক নয়, সে নেতা মনে হচ্ছে কিন্তু আসলে সে নেতা নয়, সে কোনো কিছু জানে না তা নয়, আসলে সে সবই জানে, জাস্ট এখানে ভান করা হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পরিস্থিতি as if এবং as though এর ক্ষেত্রে। আমি যদিও এখানে সব as if use করেছি, এর পরিবর্তে আমরা কিন্তু as though ব্যবহার করতে পারি। ওকে, এরপর আমাদের তৃতীয় যে পরিস্থিতি সেটা হলো কি দেখো, অতীতের অসত্য পরিস্থিতিকে নির্দেশ করতে। আমরা অতীতে কোনো কিছু অনুমান করেছিলাম এবং অনুমানটা ছিল হচ্ছে অসত্য, ওকে, মানে ঠিক নয়, মানে ইমাজিনারি, জাস্ট ইম্পসিবল। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা কি করব, পাস্ট টেন্স ইউজ করবো as if এর আগে, তারপরে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার হতে পারে। তো জেনারেলি আমরা as if এর আগে পাস্ট টেন্স থাকলে পরে পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করে থাকি, কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সও ব্যবহার করা যায়, সেটা কলিন্স বা অক্সফোর্ড ডিকশনারি উদাহরণে গেলে আমরা দেখতে পাবো। ওকে, তো এখানে আমরা যদি কয়েকটা উদাহরণ দেখি, দেখো he looked as if he knew the answer, মানে তাকে মনে হয়েছিল সে আনসারগুলো জানে, কিন্তু আসলে সে আনসারগুলো জানতো না। তারপর হচ্ছে he looked as if he had known the answers, দেখো আমরা কিন্তু একই একই অর্থে আমরা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি, ঠিক আছে। He talked as if he did not know anything, এখানে অবশ্যই হি হবে, মিস হয়ে গেছে। তাহলে he talked as if he did not know anything, হ্যাঁ, তাহলে তার কথা শুনে মনে হয়েছিল যে সে কিছুই জানতো না, কিন্তু আসলে সবই জানতো।
He talked as if he had not known anything. এখানে দেখো আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ইউজ করেছি, তারপরে পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি। হ্যাঁ, তাহলে সে এমনভাবে কথা বলছিল যেন সে কিছুই জানতো না, কিন্তু আসলে সবই জানতো। তাই বলছে অতীতের অসত্য পরিস্থিতিকে নির্দেশ করতে আমরা এই গঠনটিকে ব্যবহার করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে as if এবং as though আমরা তিনটা ভিন্ন ভিন্ন পরিস্থিতিকে নির্দেশ করতে ব্যবহার করি এবং এই তিনটা পরিস্থিতিতে আমাদের সিকোয়েন্স অফ টেন্স কিন্তু একটু ভেজাল। হ্যাঁ, তাই আমাদেরকে একটু মনোযোগ দিয়ে বিষয়টা বুঝে নিয়ে মনে রাখতে হবে যাতে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের আজকের মতো আলোচনা। তো পরবর্তী ক্লাসে আমরা এই তিনটি বিশেষ সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে কথা বলবো, যেগুলো আমরা প্রধানত পোলাইট কমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ওকে, তো সকলকে ক্লাসের শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। তো সকলের জন্য Best wishes. তো নেক্সট ক্লাসে আবার কথা হবে, এই কামনা নিয়ে শেষ করছি। বাই।